بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. আম্মা বাদ, সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাবানের ১৫ তারিখের রাত্রে জাগ্রত থাকা। শাবানের ১৫ তারিখ, যাকে আমাদের দেশে শবে বরাত বলা হয়, এই রাতের ফজিলত সম্পর্কে কোনো সহিহ হাদিস বর্ণিত হয় নাই। সেই সম্পর্কে যত হাদিস পাওয়া যায় তাহা দুর্বল ও জাল। তাই সেই রাত্রে কোরআন পড়া, বিশেষ কোনো নামাজ একাকী হোক বা জামাতে হোক, কোনো বিশেষত্ব নাই। কোনো কোনো আলেমগণ যে বলেছেন সেই রাতের গুরুত্ব আছে তাহা দুর্বল। সেই সম্পর্কে যত হাদিস আছে সবই দুর্বল, সহি নয়। সুতরাং শাবানের ১৫ তারিখ রাত বিশেষ কোনো আবাদতের সাথে জড়িত নয়, ইহাই সঠিক। ইবনে রাজাব রাহিমাহুল্লাহ বলেন, এই রাত সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাগণ থেকে কোনো কিছু প্রমাণিত নাই। শেখুল ইসলাম রহিমাহুল্লাহ বলেন, শুধু শাবানের ১৫ তারিখের দিন রোজা রাখার কোনো ভিত্তি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক দিন শিখার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।